Hi, welcome to my channel Sanjuu Station, আমি সঞ্জিত। তো এই ভিডিওটা অ্যাকচুয়ালি সাকিবিয়ানদের আমি একটু রিপ্লাই দিতে চাই না, আমি কোনো রেগে গিয়ে তেলে বেগুনে জ্বলে রিপ্লাই করব না, একটু বুঝিয়ে শুনিয়ে বলবো। তারা অনেকেই ভাবছে যে আমি নাকি সাকিব হেটার্স। অনেকেই আমাকে কমেন্ট করে তুমি সাকিবকে নিয়ে ভিডিও করো না, তুমি সাকিব হেটার, সাকিবকে দেখতে পারো না, সাকিবের ভালো হলে তুমি জ্বলো। তো এই সব কিছু প্রশ্নের উত্তর দেব। আবার অনেকেই বলছে 5 টাকার চেঙ্গিজের সঙ্গে তুমি কেন Toofan এর তুলনা করো। তো এই ব্যাপারগুলো বলবো। প্রথমেই বলি, আমি সাকিব হেটার্স নাকি? দেখুন, আমি আরও হয়তো একটা ভিডিওতে বলেছি, আমার ঘরে যদি চাল না থাকে, আমার ঘরে যদি খাবার না থাকে, দেবজিৎ এসে দেবে না, আবার শাকিব খানও এসে দেবে না। আলটিমেটলি আমার নিজের কর্ম করে আমাকে খেতে হবে, সংসার চালাতে হবে। তাই কাউকে ছোট করে কাউকে মাথায় উঠিয়ে আমার দু পয়সার কোনো লাভ নেই। আর আমাদের এখানকার স্টার আর ওখানকার স্টার বলে আমি গর্ব করলেও আমার গর্ব দিয়ে এখানকার কেউ বড় হয়ে যাবে না। এটা হলো প্রথম পয়েন্ট। তারপর বলবো, আমি কি সত্যি সত্যি সাকিব হেটার্স বা সাকিবের ভালো দেখলে কি আমি জ্বলি? কেন জ্বলবো? এ তো বাংলা সিনেমারই স্টার। অনেকে আবার এই কথাও বলে তুমি Shakib Khan কেন বলো, সাকিব ভাইয়া বলতে পারো না। আমি Shakib Khan বা দেব জিৎ নাম করেই বলি, কারণ ওরা স্টার। দেখুন, শাহরুখ খানকে আপনারা কি বলেন, শাহরুখ দাদা বলেন না শাহরুখ ভাইয়া বলেন? নিশ্চয়ই শাহরুখ খান বলেন। তো ওরকমই আপনারা মুখে মুখে বলেন আর আমরা ভিডিও করে বলি, তফাৎটা এইখানেই। তাই সাকিব ভাইয়া অবশ্যই সামনে যখন দেখা হবে কোনো দিন হলে <clears throat> Shakib ভাইয়া বলবো। যখন জিৎদার ইন্টারভিউ নিতে গেছি জিদ্দা বলেছি, এমনি ভিডিওতে জিৎ বলি, দেবকে দেব বলি, সামনে গেলে অবশ্যই সম্মানটা দেবো। তো এইটুকু রেসপেক্ট তো আমরা দেবই, বা এটুকু তো আমাদের নর্মাল, <clears throat> তাই না? ওরা আমাদের থেকে অনেক বড়, অনেক সিনিয়র বা অনেক বড় লেভেলের, বড় লেভেল হোক বা ছোটো লেভেল, আমাদের থেকে বয়সও তো বড়, তো সম্মানটা দিতেই হবে। তো আমি কি হেটার্স? আরে ভাই, আমি কেন হেট করব? মানে কোনো কারণ আমাকে দেখাও সাকিবকে হেট করার মতো, ওরকম কোনো ব্যাপারই না। যখন সাকিবের Toofan এসছে আমি তো ভালো বলছি, এখনও কোনো ভিডিও দেখাতে পারবেন না যে আমি Toofan নিয়ে খারাপ বলেছি। আমাকে ইমপ্রেসিং করেছে, আমার বেশ ভালো লেগেছে টিজারটা। আমি বলেছি যে এটা জাস্ট উড়িয়ে দেবে সব কিছুকে, আর তারপরেও নাকি আমি হেটার্স। মানে কেউ কেউ বলে আমার চোখ মুখ দেখেই নাকি বুঝতে পারে আমি মস্করা করছি, আমি নাকি বাস দিচ্ছি, মানে মিষ্টি ভাষায় সাকিবকে বাস দিচ্ছি। আরে এই চিন্তাগুলো ছাড়ুন। একটা সময় আমাকে বলা হয়েছে আমি নাকি দেব হেটার্স, আমি নাকি জিতকে উপরে রাখি, দেবকে নাকি বাস দিচ্ছি। তারপর যখন দু একটা ভিডিও জিতকে একটু মানে জিতের যখন বাজি এসেছিলো, বাজি সিনেমা, আমার এখনও চ্যানেলে রিভিউ আছে, বাজি সিনেমার গান, একটা গান ছিল মিমি আর জিৎ, সেটাকে আমি বলেছিলাম ছাপরি টিকটকারের মতো নাচ, আর ড্রেসগুলো নিয়ে বলেছিলাম। তখন আবার জিৎ ফ্যানরা বলা শুরু করে দিয়েছে তুই দেব ফ্যান, তুই জিতকে খারাপ বলিস। ওরকম না, যেটা খারাপ আসবে সেটা বলতে হবে না, সেটা থেকে ওরা ইমপ্রুভ করবে না।
তাই নাকি? দেখুন, এই যে রাজকুমারের যে গানটা এসেছিলো, সাকিবিয়ানদের যে উদ্দেশ্য করে গানটা, আমি একাই রাজকুমার, ওটাকে নিয়ে আমি রোস্ট করেছি, তার জন্য আমাকে অনেক কথা শুনতে হয়েছে। কই আজকে Toofan নিয়ে তো কোনো রোস্টেড ভিডিও করিনি, করেছি কি? দেখতে পারবেন যে Toofan Toofan ফালতু জঘন্য হ্যান ত্যান বলেছি, বলিনি। কারণ ভালোটাকে ভালো ভালো বলাটাই আমাদের কাজ। ভালোটাকে জোর জবরদস্তি খারাপ বলে আমি কি প্রমাণ করতে চাইবো? আর শুধু কি আমি একাই বুঝি, আর কেউ দেশে কেউ বোঝে না? আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা কি ভালো মন্দ বোঝেন না, বিচার করতে পারেন না? আমি ভালোটাকে জোর করে খারাপ বললে সেটা খারাপ হয়ে যাবে, আপনারা আমাকে ছেড়ে দেবেন? তো ওরকম কোনো ইন্টেনশন নেই আমার। সাকিবকেই খারাপ দেখাতে হবে, জিতকেই বড় করাতে হবে, দেবকেই উপরে নিতে হবে, ওরকম কোনো ব্যাপার না। যার যেটা ভালো লাগবে সেটা বলবোই, সে 10 জন আমাকে পিটাক মারুক, ভালোটাকে ভালো বলবোই, খারাপটাকে খারাপ বলবোই। আশা করি আপনাদেরকে কিছুটা বোঝানোর চেষ্টা করছি, জানি না কতটা বুঝবেন। আমি কোনো কারো হেটার্স না, আলটিমেটলি বাংলা সিনেমার ফ্যান আমি। আমি দেখুন না বলিউড সাউথ নিয়ে কটা ভিডিও করি, আমার চ্যানেল ঘুরলে এখনও পর্যন্ত 10টা ভিডিও খুঁজে বের করা খুব মুশকিল হবে। আমি বাংলা সিনেমা নিয়েই কাজ করি, হোক সেটা এপার বাংলা হোক সেটা ওপার বাংলা। আপনারা হয়তো জানবেন না, আমি যখন থেকেই শুরু করেছি ইউটিউবে তখন থেকে আমি বাংলাদেশের টুকটাক করে নিউজ দিয়েছি, Shakib Khan এর নিউজ দিয়েছি। হয়তো এখন পশ্চিমবঙ্গে নতুন করে তারা গজিয়েছে, তারা দিনরাত পড়ে যাচ্ছে সাকিবকে নিয়ে, বাট তাতে আমার কোনো সমস্যা নেই, ভালো ব্যাপার। আমি কিন্তু আগেও করেছি, এখনও করছি, এখন একটু বেশি করছি, কারণ বর্তমানে সাকিবের ট্রেন্ডিং, সাকিব বর্তমানে মানে সাকিবের নাম নিলে সত্যি কথা জাস্ট আপনারা দেখতে আসেন, আর সাকিব অ্যাকচুয়ালি সেই কাজটা করছে, তো প্রশংসার কাজ করলে করবো না। প্রিয়তমা যেমন তেমন সিনেমা হোক, 40 কোটি আপনারা বলছেন বক্স অফিস করেছে, তাহলে এত বক্স অফিস দিচ্ছে রাজকুমার, এত হিট করছে, আর Toofan নিয়ে তো বলারই কি, মানে বলার মতো কোনো ভাষাই নেই, যেভাবে এটা লেভেল ছাড়িয়ে যাচ্ছে। তাহলে কেন প্রশংসা করব না? ভালোটাকে কেন ভালো বলবো না, খারাপটাকে কেন খারাপ বলবো না? তার জন্য হেটার্স। আরেকটা কথা বলি, 5 টাকার চেঙ্গিস যেটা নিয়ে বলা হচ্ছে, আমি চেঙ্গিসের সঙ্গে তুলনা করছি, বলছে যে 5 টাকার চেঙ্গিস নিয়ে কেন তুলনা করছো? একটা কথা বলি ভাই, চেঙ্গিস 5 টাকার ছিল না। চেঙ্গিস যখন আমাদের এখানে তৈরি হয় না, এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, অনেক মিডিয়া কথা বলেছে, মানে আমাদের এখানে যারা এখন বড় বড় বোদ্দা রয়েছে অনেকে বলছে চেঙ্গিস ভালো হয়নি, চেঙ্গিসের থেকে Toofan ভালো হয়েছে। সেই ব্যাপারে আমি যাচ্ছি না কোনটা ভালো হয়েছে কোনটা খারাপ হয়েছে, বাট এখন যে চেঙ্গিসকে ছোট করছে, তারা একটা সময় চেঙ্গিসকে মাথায় নিয়ে উঠিয়েছিল, কিন্তু ব্যাপার হলো এইটাই, কারণ তারা যখন যেটা ভালো বলবে তাহলে তখনকার সেই সময়ের ভিউজটা পাবে আর দর্শকের ভালোবাসাটা কেড়ে নিয়ে আসবে। আমি ওরকম ছাপড়িগিরি করি না, আগে যেটা ভালো বলেছি সেটা আজও ভালো বলবো। Toofan আজকে ভালো বলছি, 10 বছর পরেও ভালো বলবো। এটাই হলো আমার লয়ালিটি। অনেকেই সেই লয়ালিটি দেখায় না, তারা যখন যেরকম যেভাবে বৃষ্টি আসে ওইদিকে ছাতা ধরে, ওরকম কাজ আমি করি না। তো চেঙ্গিস 5 টাকার সিনেমা ছিল না, প্রথমবার প্যান ইন্ডিয়া ছবি বাংলা থেকে, সেটা এ ফিল্মস, যারা প্যান ইন্ডিয়া লেভেলে সবথেকে বড় ডিস্ট্রিবিউটার, একটা বাংলা সিনেমা করছে, জিৎ নিজের প্রোডাকশন থেকে এত বড় লেভেলের সিনেমা করে সেটা এ ফিল্মসের সঙ্গে যোগাযোগ করে প্যান ইন্ডিয়ায় 1000-এর বেশি স্ক্রিন নিয়ে রিলিজ করেছে। এটাকে কি আপনারা 5 টাকার সিনেমা বলতে পারেন? হয়তো বাহুবলীর মতো বিজনেস করেনি, হয়তো কেজিএফ পুষ্পার মতো বিজনেস করেনি, কিন্তু তাই বলে কি 5 টাকার সিনেমা? বা সাউথ লেভেলে এত টাকা তো বাজেট করেনি, কিন্তু আমাদের বাংলা সিনেমায় এটা আমি বলতে পারি, চাঁদের পাহাড় আর অ্যামাজন অভিযান ছাড়া সব থেকে পরে যদি কোনো বড় সিনেমা হয় তাহলে চেঙ্গিস। কোনো ত্রুটি রাখেনি, এত টাকা ইনভেস্ট করে সিনেমাটা করেছে। হয়তো চলেছে, হয়তো চলেনি, সেটা আলাদা ব্যাপার। হ্যাঁ, এখন চলে আসি Toofan এ। Toofan অবশ্যই আরও বেশি টাকা লগ্নি করা হয়েছে চেঙ্গিজের থেকে। তাই বলে কি এখন চেঙ্গিজকে ছোট করা যাবে? কারণ চেঙ্গিজ যখন যেই স্টেপটা নিয়েছে তখন কোনো বাংলা সিনেমা এই স্টেপটা নেয়নি। বোঝাতে পারছি জানি না বোঝাতে পারছি কিনা। তো ব্যাপার হলো এটাই। এখন সাকিবের সিনেমায় চার চারটা বড় বড় প্রোডাকশান হাউস রয়েছে, SVF, Alpha i, chorki, তারপর আবার নাকি এসকে মুভিজও কোনো দিক থেকে সহযোগিতা করছে। তো বুঝুন, আর এই সব কাজ জিৎ একা প্রোডাকশন থেকে করেছে। তো এখন তো চেঙ্গিজের থেকে ওটা বড় হবেই, কারণ ওখানে অনেক বেশি টাকা লগ্নি হচ্ছে। কিন্তু চেঙ্গিজের প্রিমিয়াম ভাইবগুলো দেখুন, যারা দেখেছেন চেঙ্গিজ বুঝতে পারবেন কোথাও কোনো কমতি রাখেনি। সেটা গল্পের লেভেলে কোথাও গিয়ে একটু ফিকে হতে পারে, বাট প্রিমিয়াম ভাইব কিন্তু ওটাতেও ছিল। তাই ছাপড়িগিরি, হ্যানগিরি, তেনগিরি, 5 টাকার জিতের সঙ্গে তুলনা, 5 টাকার চেঙ্গিজের সঙ্গে তুলনা, ওরকম বলবেন না। সবাই সুপারস্টার, নিজ নিজ জায়গায় অনেক বড় সুপারস্টার। জিৎ অনেক বড় সুপারস্টার, সাকিব অনেক বড় সুপারস্টার। আর সাকিবকে আমি কোনোদিনই হেট করি না। এখন ভালো কাজ করছে, অবশ্যই ভালো বলবো। আগে আগে দেখুন না, খারাপ কাজ যদি কোনো দিন করে বলবো। জিৎ এখন বুমেরাং করছে, সেটার হাইপ নাই আমি বলছি, তার জন্য আমাকে অনেক কথা শুনতে হচ্ছে। আমি ওগুলো পড়ুয়া করি না। যেটা যখন যেটা ভালো, ভালোকে ভালো বলতে হবে, খারাপকে খারাপ বলতে হবে। যেদিকে বৃষ্টি আসবে ওইদিকে ছাতা ধরার লোক আমি না। যাই হোক, আশা করি আপনারা বুঝেছেন। যদি না বুঝেন তাহলে সরি, আপনারাই ঠিক আমি ভুল। টাটা।